এতটা বড় লোক, বড় লোক।
আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে নিচতলার মুরগি, এটা নিচতলায় যাবে। তো নিচতলার মুরগিটা বিক্রি হয়েছে মাঝে, তো ওই মুরগিটার ভিডিওটা আমরা করতে পারিনি, যেহেতু ঈদের একদিন পরে বিক্রি হয়েছে লোকালে। মুরগিটা আমাদের ওজন ছিল হচ্ছে 3 কেজি মানে প্লাস।
150 নাকি দাম।
তো যাই হোক, ও মুরগিটা আমাদের বিক্রি হয়ে গেছে। এখন ওর বাচ্চা নিয়ে আসছিল, ওর বাচ্চাটা ওপরে আছে, এই 12 দিন আজকে হয়ে যাবে, তারপরে এই বাচ্চাটা ওপরে মানে নিচে নামাই দেওয়া হবে আর কি কালকে।
কালকে নিচে দেওয়া হবে। সেটা বোঝা না।
তো আজকে 12 দিনে হচ্ছে গামবোরোর ভ্যাকসিন, আমাদের রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো তারপরে গামবোরোর ভ্যাকসিন, তো যে গরম পড়তেছে তা মানে ব্রয়লার করা অনেক কঠিন হয়ে যাবে, প্রচুর গরম, প্রচুর গরম পড়তেছে। তো যাক, এই মুরগিটা আমাদের হচ্ছে দুই কোম্পানির মুরগি, একটা হচ্ছে মাসফিডের আর হচ্ছে আফতাবের ইপি। যেহেতু বাচ্চা একটু সংকট ছিল সেই জন্য ওই সময় নেওয়া দুই কোম্পানির বাচ্চা। তো বাচ্চাটা আছে হচ্ছে আমাদের 1100 পিস। আর গামবোরোর ভ্যাকসিনটা হচ্ছে ডান চোখে, আপনারা জানেন আজকে ডান চোখে দেওয়া হচ্ছে। তো এই ভ্যাকসিনটা আমরা অনেকবারই দেখাইছি যে কিভাবে আমরা ভ্যাকসিন দেই, কিভাবে কি করি। তো এই ভ্যাকসিনটা হচ্ছে চোখে দিলে মানে প্রতিটা আপনার মুরগির চোখে পড়ে আর কি, কারণ খাবার দিলে, খাবারের সাথে পানির সাথে দিলে অনেক সময় অনেক মুরগি খায় না, অনেক মুরগি এতে থাকে।
না, এক
আর এটা নিশ্চিত হওয়া যায় যে আমরা চোখে ভ্যাকসিনটা দিচ্ছি।
কাল সকালে লাগালে হয়ে যাবে।
তো এদিকে মামুন মামা খাবার দিয়েছে, মুরগির খাবার, মানে মুরগির একটু ক্ষুধাও লাগছে।
বিকালে বাইক করলে হবে না, সেই টাইম গরম পড়ে না, লোক গোসল তো করলেই হয়ে যায়।
তো যাক, এই পাশের মুরগিগুলো হচ্ছে আমাদের ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। তো মুরগিগুলো ক্ষুধা লাগছে, খাবারও দেওয়া হয়েছে, যেটা এখন খাচ্ছে।
আরে আপনি যাবেন না?
তো গরমে অবশ্যই আমরা সাবধান থাকতে হবে, বিশেষ করে যাদের ব্রয়লার মুরগি, প্রচুর গরম পড়তেছে, যতসম্ভব চেষ্টা করতে হবে ঘর ঠান্ডা রাখার জন্য।
তোমার গাড়িতে এবার তাও তেল মনে হচ্ছে গায়ে লেগে দিবি এরকম, পানি দিলে পানি দাঁড়াবে না।
আর কি দেখি সালটা কই নিতে পারি।
আমি ও ভুট্টা গুঁড়ো দিয়ে আসছি না খালি, আর ওই খুদ।
বাড়িতে
তো যাক, 12 দিনের গামবোরোর ভ্যাকসিন আমরা দিচ্ছি। এই ছিল হচ্ছে আমাদের মুরগির আপডেট।
ওই বড় বাচ্চা সামনে
কই
ওই বড় বাচ্চা পিছনে দাঁড়িয়ে বাচ্চাটা পাটা মোটা
তো
হচ্ছে তাই
খুব।
ভালো থাকেন আপনারা।
ও আছে সত্যি কথা বাচ্চা আছে একজন লোক।